আমরা নবীর জন্য কেন পাগল, রাসূলের জন্য কি কারণে পাগল, নবীর জন্য এত দেওয়ানা কিসের? মাত্র 5 মিনিটের বক্তব্য, অসুবিধা তো হবে না? কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান, কিসের ময়দান? কথা বলো, কিসের ময়দান? শর্টকাটে বলি, এখন আল্লাহ কিয়ামত আরম্ভ করবে। কি করবে? কিয়ামত কি করবে? আরম্ভ করবে। কেউ নাই, আল্লাহ আর জিব্রাইল। আল্লাহ আর কথা, আল্লাহ আর আল্লাহ বলছে, জিব্রাইল আমি এখন কিয়ামত আরম্ভ করব। জিব্রাইল বলে, আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন? বলে হ্যাঁ। জিব্রাইল বলে, আল্লাহ তাহলে সব নবীরে ডাকি, আদম নবী, মুসা নবী, ইয়াহিয়া নবী, জাকারিয়া নবী, দাউদ নবী, ইয়াকুব নবী, ইউনুস নবী, সব নবীকে ডাকি। আল্লাহ বলে, লা ইল্লা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলে, জিব্রাইল না, কাউকে ডাইকো না, একজন নবীকে ডাইকে আনো যার নাম মুহাম্মাদুর। হায় হায়। আল্লাহ বলে, জিব্রাইল একজন নবীকে ডাইকে নিয়ে আসো যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার জিব্রাইল যাবে, জিব্রাইল যাবে, জিব্রাইল যা আমার নবীকে বলবে, ও নবী, ও রাসূল, ও হাবিব, ও নবী, ও নবী, ও নবী, ও রাসূল, ও নবী, ও রাসূল, উঠে। আল্লাহ ডাকে, ও নবী উঠেন। আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ করবে। ও রাসূল উঠেন, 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 ও নবী উঠেন। বলি তো বলি কেমনে, বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবার পারা ক্ষমতা নাই। আল্লাহর নবী উঠতে পারবে না। আল্লাহর নবী কাঁদতে থাকবে, কাঁদতে কাঁদতে আল্লাহর নবী পড়ে যাবে। আল্লাহর নবী উঠবে, আল্লাহর নবী উঠবে, কিন্তু কয়েকটা শব্দ বলবে। আল্লাহর নবী উঠবে, জিব্রাইল যখন উঠাবে আল্লাহর নবী উঠবে, কিন্তু উঠতে উঠতে আল্লাহর নবী বলবে, ওয়ায়াবকি ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিব্রাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। কইলেন না সুবহানাল্লাহ কইলেন না? আরে জোরে কোন। জিব্রাইল আমার নবীকে উঠাবে, নবী উঠবে, কি বলবে? ওয়ায়াবকি, নবী চিৎকার পারে কাঁদবে, ওয়ায়াবকি, নবী কাঁদবে, ওয়ায়াকুল, আর বলবে, ইয়া জিব্রাইল, আয় জিব্রাইল, আইনা উম্মতি, জিব্রাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়? পাইবেন তো পাইবেন কোন এরকম নবী? নবী উঠবে আর কাঁদবে আর বলবে, জিব্রাইল বল আমার উম্মত কোথায়, উম্মত, আমার উম্মত কি জাহান্নামে চলে গেল নাকি? আল্লাহর নবী একবারও বলবে না ইয়া জিব্রাইল আইনা আমেনা। নবী একবারও বলবে না জিব্রাইল বল আমার মা আমেনা কোথায়, জিব্রাইল বল আমার আব্বা আব্দুল্লাহ কোথায়, আমার মেয়ে ফাতিমা কোথায়, আবু বকর কোথায়, আয়েশা কোথায়, জিব্রাইল বল হাসান হোসেন কোথায়। আল্লাহর নবী কারো কথা বলবে না। আল্লাহর নবী একটা শব্দ বলবে, ইয়া জিব্রাইল আইনা উম্মতি, জিব্রাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়।
বুঝাই তো বুঝাই কেমনে? কিয়ামতের ময়দানে, বিশেষ করে আলেম ওলামারা শুনেন, কিয়ামতের ময়দানে আমার নবীর জন্য আল্লাহর ডান পাশে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের, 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 নূরের। জোরে। কিসের চেয়ার? জিব্রাইল হাত ধরবে, ভালো মতো শুনুন, জিব্রাইল হাত ধরবে। ও নবী, এই নূরের চেয়ারে বসেন। ও রাসূল বসেন, ও হাবিব বসেন, ও নবী বসেন, ও রাসূল বসেন, ও হাবিব বসেন। আল্লাহর নবী রাগ করে মুখ লাল করে হাত ছিটকে মেরে ছেড়ে দেবে। জিব্রাইল খবরদার, ইয়া জিব্রাইল, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদ উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইন কাদাহু ইল্লা মুহাম্মদ। আমার নবী হাত ঝটকা মেরে বলবে, জিব্রাইল খবরদার শোন, জিব্রাইল শোন, তোকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না। আমার নবী বলবে, জিব্রাইল এই চেয়ারে বসতে কও, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই চেয়ারে বসবো। জোরে কোন, এই চেয়ারে বসবো, এই চেয়ারে বসবো। তাইলে বলেন, ওই নবীর জন্য, ওই রাসূলের জন্য, ওই হাবিবের জন্য মুসলমানদের আমাদের কিছু করণীয় কাজ আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? তো যাই না হোক, আমি বিশেষ লম্বা করব না।